তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, হা আল্লাহ তুমি সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া করবেন কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত শোনার জন্য পাগল হয়ে থাকতো। মক্কার জমিন থেকে আজ পর্যন্ত কোরআনের বাণী যারাই শুনেছে তারাই পাগল। আবু জাহেল, উতবা, সাহেবাও মুহাম্মদকে বিশ্বাস না করলেও কোরআনের বাণী তাদের কানে না যাওয়া পর্যন্ত শান্তি লাগতো না। যার কারণে আবু জাহেল ঘোষণা করে দিয়েছে, খবরদার, মক্কার জমিনে মুহাম্মদের তেলাওয়াত কেউ শুনতে পারবে না, নিষিদ্ধ করে দিলাম। আমার পয়গম্বর রাত্রিবেলা গভীর রাতে তাহাজ্জুদের জন্য দাঁড়ায় আর নামাজের ভিতরে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা তেলাওয়াত করে। আবু জাহেল, উতবা সাহেবা নিষেধ করে দিয়েছে, খবরদার, মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য কেউ কোনোদিন কাছেও যেতে পারবা না, নিষিদ্ধ করে দিলাম। রাত্রিবেলা গভীর হয়ে গেল, নিষিদ্ধ করার পরের রাত আল্লাহর পয়গম্বর সুন্দর করে ঘরের মধ্যে তেলাওয়াত করতেছেন। এদিক দিয়ে আবু জাহেল চিন্তা করলো, আমি যেহেতু নিষিদ্ধ করলাম কেউ মনে হয় আসবে না। আবু জাহেল দৌড় দিয়ে চলে যায় মুহাম্মদের ঘরের কিনারায়। ওদিক দিয়ে আবু লাহাব একে চিন্তা করলো, আবু জাহেল নিষিদ্ধ করলো, তার মনে মনে হয় আর কেউ মনে হয় মুহাম্মদের তেলাওয়াতের জন্য যাবে না। উতবাও একই নিয়ত করলো, সাহেবাও একই চিন্তা করলো, যার যার মতো করে দিয়ে যে মুহাম্মদের ঘরের কিনারা দাঁড়ায়, আল্লাহ নবী নামাজের মধ্যে তেলাওয়াত করে। আবু জাহেল, উতবা সাহেব এক একজন এক এক কিনারায় কান লাগায় লাগায় তেলাওয়াত শুনে।
রাত যত গভীর হয় মুহাম্মদের তেলাওয়াতের আওয়াজ তত মধুর। এত মধুর আওয়াজ শোনার জন্য আবু জাহেল উতবা পাগল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করে, তেলাওয়াত করতে করতে ফজরের নামাজের সময় ঘনায় আসলো। আবু জাহেল উতবা সাহেবা চিন্তা করলো, ফর্সা হওয়ার আগে আগে যে যার নিজের বাসায় চলে যায়। ওই অন্ধকার রাত্রিতে চিপা চাপা মক্কার অলি গলি দিয়া রওনা হয়ে গেল বাসার দিকে। আবু লাহাবের সঙ্গে একজনের ধাক্কা লেগে গেল, এই তুমি কে? আবু লাহাব ডাক দিয়া কয়, আমি আবু লাহাব, তুমি কে? বলে আমি উতবা। এখানে কি করো? বলে তুমি এখানে কি করো? দেখতে আসছিলাম মোহাম্মদ তেলাওয়াত শোনার জন্য, মোহাম্মদ যখন তেলাওয়াত করে কেউ শুনতে আসে কিনা। হে উতবা তুমি কেন আসছো? বলে আমিও দেখতে আসলাম কেউ আসে কিনা। দুইজন মিলে রওনা হয়ে গেছে। হঠাৎ করে আবু জাহেল সামনে হাজির। আবু জাহেলের সামনাসামনি যখন হয়ে গেল, তুমি কেন আসছো? আবু জাহেল বলে আমি মক্কার লিডার, নিষিদ্ধ করার পর আমার কথা কেউ অমান্য করে কিনা এটা দেখার জন্য আসলাম। আপনারা বলেন তো এরা কি দেখার জন্য গেছে নাকি তেলাওয়াত শুনতে গেছে? তেলাওয়াত শোনার জন্য গেছে। ধরা যখন খেয়ে গেল, একে অপরকে ডাক দিয়া বলে আমি মুহাম্মাদের তেলাওয়াত শুনতে যাই নাই, দেখতে আসলাম। এবার একজন উঠে ডাক দিয়া কয়, ভাই আল্লাহর কসম করে কও, তোমরা আসলে মুহাম্মাদের তেলাওয়াত শুনতে আসছো নাকি অন্য কোনো কিছু করতে আসছো? এবার ডাক দিয়া কয় যে ও তো কসম খাওয়ায় দিলা, কসম খেয়ে বলতেছি, যদিও নিষিদ্ধ করলাম মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য কেউ আসবে না, কিন্তু মুহাম্মাদের তেলাওয়াত এত মজা, এই তেলাওয়াত তার অন্য কোনো জায়গায় শুনতে পাই না, যার কারণে গভীর রাতে মুহাম্মাদের তেলাওয়াত শোনার লোভ সামলাইতে পারি নাই। তেলাওয়াত শোনার জন্য চলে আসতো কাফের বেঈমানেরা। আবু বকর ডাক দেয়া কয়, কোরআনটা এত বড় একটা মুআজিজা, আল্লাহর নবী হাতিমে কাবায় আমাকে নিয়ে বসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে রয়েছেন, আমিও বসা। দূরের দিকে তাকায় দেখলাম আবু লাহাবের বিবি কেমন যেন হাতের মধ্যে একটা ইটের টুকরা নিয়ে সামনে আগাইতেছে, আর ধমক দিয়া ধমক দিয়া বলতেছে, মোহাম্মদ রাজকে পাইলে মাথাটা ফাটায় ফেলবো। মহিলা মানুষ বেগতিক সামনে হাজির হয়ে গেছে। আমি দূর থেকে দেখলাম আবু লাহাবের বিবি হাজির। আমি আমার নবীর ডাক দিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দূরে দেখা যায় আপনার চাচি এখানে আসতেছে মারার জন্য, এখান থেকে একটু অন্য জায়গায় সাইডে চলে যান। পয়গম্বর, মহিলা মানুষ, আপনি যেমন খুশি তেমন করতেও পারবেন না, বলতেও পারবেন না। আবু বকর ডাক দিয়া কয়, আমি পয়গম্বরকে বললাম এখান থেকে যেন সাইড হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা না বলে আমার আবু বকর, আমি পয়গম্বর এই হাতিমে কাবার মধ্যে বসা, আর আমার আল্লাহ আমার একটা মহিলার কাছ থেকে বেইজ্জতি করবে, এটা কোনোদিন হতে পারে না।
আমার পয়গম্বর সুন্দর করে নামাজের মধ্যে দাঁড়ায় যায়, নামাজের মধ্যে দাঁড়ায় সুন্দর করে তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহর নবী নামাজের ভিতরে তেলাওয়াত করে। আবু বকর ডাক দিয়া কয়, আমি তাকায় দেখলাম আল্লাহর নবী পয়গম্বর নামাজে যখন তেলাওয়াত করে, আবু লাহাবের বিবি সামনে হাজির, হাতের মধ্যে একটা ইটের টুকরা রাসূলকে মারার জন্য। আমার কাছে এসে ডাক দেয়া কয়, আবু লাহাব কোথায়? মোহাম্মদ কি পলায় গেছে নাকি? আমি বললাম পলায় গেছে নাকি? কয় আমি তো জানি না, একটু আগেই তো এখানে দেখছিলাম দূর থেকে, কোথায় গেল? আবু বকর ডাক দিয়া কয়, আমি তো জানি না কোথায় গেছে, আপনি দেখেন। আবু বকর কয়, আমি মনে মনে চিন্তা করলাম আমার চোখের সামনে পয়গম্বর নামাজের মধ্যে দাঁড়ানো আমি দেখতে পাই, লেকিন আবু লাহাবের বিবি দেখে না, তার মানে চোখ থাকিতে অন্ধ। আমি তাকায় দেখলাম নবী এই জায়গায় নামাজের মধ্যে দণ্ডায়মান, সে বলে মোহাম্মদ কোথায়? মোহাম্মদকে সে দেখে না, আমি দেখি, তার মানে এখানে আমার আল্লাহ পাকের দয়া। বারবার যখন সে আমাকে প্রশ্ন করে, আমি যখন জবাব দেই না, আমি বললাম এখানেই তো ছিল, এখন কই জানি না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে আবু লাহাবের বিবি ধমক ধমক দিয়া চলে গেছে। যাওয়ার আগে আমারে কয়, মোহাম্মদকে সাবধান করে দিও, আর যেন আমাদের দলের বিরুদ্ধে কোনো কিছু না বলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করলেন, আবু লাহাবের বিবি চলে যায়। আমি পয়গম্বরকে ডাক দিয়া কইলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজের মধ্যে কোরআন তেলাওয়াতে দাঁড়ায় গেলেন, আমি নিজের চোখে আপনাকে দেখলাম, কিন্তু আবু লাহাবের বিবি আপনাকে দেখে নাই। এই জায়গায় কি হইল আল্লাহর রাসূল, আপনি আমার একটু বোঝায় দেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফাইদা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। এ পয়গম্বর, আপনি যখন কোরআন তেলাওয়াতে লেগে যান, আপনার আর কাফেরদের মাঝখানে আমি আল্লাহ এমন একটা পর্দা লাগায় দেই, যেই পর্দার কারণে কাফের বেঈমানেরা পয়গম্বর আপনাকে দেখতে পায় না, যার কারণে আবু লাহাবের বিবি আপনাকে দেখে নাই। এ মুসলমান, কোরআন একটা জীবন্ত মুজিজা। 1400 বছর পার হয়ে গেল, কোরআনের একটা নোক্তাও পর্যন্ত কেউ এলোমেলো করার দুঃসাহস করে নাই, পারেও নাই, ঠিক কিনা? এই কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হেফাজতের দায়িত্ব নিয়েছেন। এই জন্য আল্লাহ ডাক দেয়া কয়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আসমানি গ্রন্থ অন্য যেগুলো আছে সব আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের মতো করে বান্দাকে দান করেছেন, নবীদেরকে দান করেছেন। মুসা পয়গম্বরকে আল্লাহ পাক কিতাব দিয়েছেন, এক হাতে কিতাবটা ধরায় দিয়েছেন।
তুর পাহাড়ে ডাক দিয়ে আল্লাহ পাক বলেন, মুসা কিতাবটা গ্রহণ করো। ঈসাকে আল্লাহ পাক দিয়েছেন, দায়িত্ব আল্লাহ পাক নেন নাই। মুসা এই কিতাবটা তুমি মানুষের কাছে ছড়া দাও, এটার দায়িত্ব তোমার, মানুষকে দ্বীনের দাওয়াত দিবার, কিতাবটা তুমি পৌঁছায় দিবা, এটার দায়িত্ব আমার না। ঈসাকে আল্লাহ পাক দায়িত্ব দিলেন, এটার দায়িত্ব আল্লাহ নেন নাই। যত নবীরা আসছে, পয়গম্বর আসছে, সব নবীদেরকে পয়গম্বরদেরকে আল্লাহ পাক কিতাব দিয়েছেন। এগুলো আল্লাহ পাক নিজের জিম্মায় নেন নাই, নবীদের জিম্মায় দিয়েছেন। কিন্তু কোরআনটা এমন একটা কিতাব, আল্লাহ পাক ডাক দেয়া কয়, এই কিতাবটা আমি আল্লাহ একবারে ধরায় দেই নাই, একটা একটা আয়াত করে আমার পয়গম্বরের সিনার মধ্যে আমি আল্লাহ পাক বসায় দিলাম। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত এটার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতের হাতে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। সমস্ত বিশ্ববাসীরা জানবে কিয়ামত পর্যন্ত কোরআনটার বয়স যদি 5000 বছর চলে যায়, একটা আয়াত, একটা নোক্তা, একটা জের জবর পর্যন্ত কেউ পরিবর্তন করার সামর্থ্য নাই। এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবেই করেছেন এবং এটা যার সিনার মধ্যে যাবে তাকে আল্লাহ পাক দাম দিয়ে দিয়েছেন। এই কারণে রাসূল বলেন, হাফেজে কোরআন যারা আছে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। দুনিয়ার জমিনে তোমরা যেভাবে কোরআন তেলাওয়াত করতা, এ হাফেজে কোরআন, এই কোরআনটাকে এইভাবে তেলাওয়াত করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, এমন ভাবে সুন্দর করে পড়ো, দুনিয়ার জমিনে যেভাবে পড়েছো, আস্তে আস্তে ধীরে ধীরে মোহাব্বত নিয়া, প্রেম নিয়া আমি আল্লাহর কোরআনটা যেমনি দুনিয়াতে পড়লা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দাকে ডাক দেয়া বলবে, আজকেও সেভাবে কোরআনটা তেলাওয়াত করো, সুন্দর করে পড়তে থাকো, আর একটা একটা করে তালা উঠতে থাকো। হাফেজে কোরআনদেরকে লাইন ধরে দাঁড় করা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াতের জন্য বলবেন। হাফেজে কোরআন সূরা ফাতিহা থেকে সে শুরু করবে, নাস পর্যন্ত পড়বে। হাদিস শরীফে পয়গম্বর বলেন, আল্লাহ পাক ওই দিন ঘোষণা করবে, একটা একটা করে আয়াত পড়বা, যেখানে কোরআন শেষ হবে ওখানে তোমার তালাও শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। পড়তে থাকো, উঠতে থাকো, পড়তে থাকো, উঠতে থাকো, কতটুকু উঠবা? 6600 তালার বেশি উঠে যাবা। তার মানে জান্নাতে ছোট্ট একটা হাফেজে কোরআনের জান্নাতে যত বিল্ডিং হবে সব বিল্ডিং এর তালা হবে 6600 তালার বেশি। সুবহানাল্লাহ। এটা জেনারেল শিক্ষিতদের হবে না, এটা হাফেজে কোরআনের হবে, ছোট্ট বাচ্চার হবে। এই ছোট্ট বাচ্চা 7 বছর বয়সে হাফেজ হয়ে যায়। আজকে এখানে অনেকে পাগড়ি নিবে, এটা একটা দুনিয়ার একটা নিজাম, জাস্ট খালি আপনাদেরকে দেখানো আর কি। ঠিক এভাবেই আল্লাহ পাক জান্নাতেও এই হাফেজে কোরআনদেরকেও দিবে এবং তাদের মা বাবাদেরকেও আল্লাহ পাক দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
25 জন পাগড়ি নিবে, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। 25 জন পাগড়ি নিবে। এই 25 জন সৌভাগ্যবান হাফেজের পিতা কি এখানে আছেন? আছেন এখানে? যে 25 জন যারা পাগড়ি নিবে এদের পিতা আছেন কয়জন দেখি হাতটা উঠান। 25 জনের বাবা যারা আছেন, এর ভিতরে যাদের বাবা আছেন মাশাআল্লাহ একজন, দুইজন, তিনজন, তিনজন আছেন। ইনশাল্লাহ এদেরকেও আল্লাহ পাক জান্নাতে নূরের টুপি পরায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, দুনিয়াতে এর চাইতে পাওয়া আর চাওয়া একটা বাবার জন্য কিচ্ছু হতে পারে না। কারণ এই হেফজ শেষ করতে যায় শয়তান কতভাবে যে ধোকা দেয়। আপনি তো জন্ম দিয়া সন্তানকে মাদ্রাসায় দিয়া বাস খালাস। হুজুরেরা জানে, মাদ্রাসার শিক্ষকরা জানে কি পরিমাণ টেনশন, দোয়া, ঘাম এক একটা হাফেজের পিছনে তাদের খরচ হয়। এজন্যই এলেম যায় না, তবে দুই কারণে যায়। এলেম যায় না তবে দুই কারণে যায়, খুব বুঝেন। এলেম দুই কারণে যায়, কি কারণে? এক নম্বর, যেই কিতাব থেকে এলেম নিলেন ওই কিতাবের সঙ্গে বেয়াদবি করলে এলেম চলে যায়। দুই নাম্বার, যে কিতাবওয়ালা যারা আপনাকে জ্ঞান শিখাইছে এদের সাথে বেয়াদবি করলে এলেম চলে যায়। আজকে স্কুল কলেজে কি শিক্ষকের উপরে ছাত্রদের কোনো সম্মান আছে? কি বলেন আপনারা? শিক্ষকদের গায়ে হাত দিতে আমরা দেখেছি, শিক্ষকদের বিরুদ্ধে আন্দোলন করতে পর্যন্ত দেখেছি, শিক্ষকদেরকে জুতা পেটা করতে দেখেছি, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো মাদ্রাসায় দেখবেন না ছাত্ররা ওস্তাদদের বিরুদ্ধে কোনো কথা বলে। এই কারণে এখনো পর্যন্ত দিন এদের মাধ্যমে আল্লাহ টিকায় রাখছে। আদব আখলাক যতটুকু আছে আল্লাহ পাক এই হেফজুল কোরআন যারা পড়ে, মাদ্রাসায় যারা পড়তেছে এদের মাধ্যমে আল্লাহ পাক টিকায় রাখছে। এই জন্য দিন কখনো চলে যায় না, তবে দুই কারণে যায়। হয়তো যেই দিন শিখবেন, যেই কিতাব পড়বেন, এটা দুনিয়াবি লাইনে হোক দিনই লাইনে হোক, আপনি যেই কিতাব থেকে ফায়দা হাসিল করবেন ওই কিতাবের সঙ্গে যদি আপনার বেইজ্জতি হয় তাহলে আপনার এলেম টিকবে না। অথবা কিতাব যিনি আপনাকে শিক্ষা দিয়েছে সেই ওস্তাদের সঙ্গে যদি বেয়াদবি হয় এলেম আপনার কাছে থাকবে না। এছাড়া এলেম এমন একটা সম্পদ যেটা কেউ চুরি করে নিতে পারে, বা সম্পদ চুরি করা যায়, ক্ষমতা ছিনায় নেওয়া যায়, গাড়ি বাড়ি শেষ হয়ে যায়, এলেম কোনোদিন শেষ হয় না। কথা বলে না এরা, কথাটা কি সত্য না মিথ্যা?